পাপার সাথে সেলুনে পাঠিয়ে দিয়ে আমি বসেছিলাম মা ভাইয়ের সাথে ঘর পরিষ্কার করতে, বাংকারগুলোকে পরিষ্কার করতে। আর আরেকজন সেলুন থেকে তাড়াতাড়ি চলে এসে বাংকারের ওপর উঠে নিয়ে কি মজাই না পাচ্ছে দেখো। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করা যায়, মাঝখান থেকে তো ব্লগ করবো না, একদম সকাল থেকে শুরু করি।
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো আগের দিনের পিসের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু এই ব্লগটাতে কমেন্টস করে জানিও। আর হলো গিয়ে আজ হলো সানডে, সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে স্পেশালি সানডেটা হতে চলেছে কেন সেটা তোমার টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি তারা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর প্রচন্ড পরিমাণে ঘেমে গেছি, সকালে উঠে বাসি কাজ টাজ সেরে আহ জামা কাপড় ধুয়ে স্নান টান করে টোরে নিয়েছি। আহ জামা কাপড় মেলাও হয়ে গেছে, চা করলাম, সুরজিৎ খেলো, আমি খেলাম। সুরজিৎ চলে গেল সুরজিতের ডিউটিতে, আর আমি শুরু করে দিলাম আমার ডিউটি। তাই বললাম ব্লগটা শুরু করি, শুরু করে রান্নাঘরে ডাইরেক্ট যাই। কি রান্না করবো কোনো রকম কোনো ঠিক নেই, কারণ ফ্রিজে মাছ মাংস কিচ্ছু নেই। ডিম তো শুক্রবার খেয়েছি, এর ডিম আর করবো না, তো এর জন্য মাছের অপেক্ষাতেই আছি, দেখা যাক কি করতে পারি। আর সকাল থেকে ঘেমে যাচ্ছি কারণ সূর্যের টেম্পার প্রচুর, ঠিক আছে, জানলার দিকে পুরো তাকানো যাচ্ছে না। তো চলো বেশি বকবো না, সোজা চলে যাবো রান্নাঘরে। আর রান্নাঘরে কি কি আপাতত সকালে যেটুকুনি যেটা না করলেই নয়, এভরিডে করতেই লাগে, সেইগুলো অন্তত এগিয়ে রাখি, তারপর আস্তে আস্তে না সবকিছু করা হবে। তো যাই করি না কেন, যাই হোক না কেন, সবটাই তোমার সাথে শেয়ার করবো। আহ আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, একটু স্কিপ করুন, সবাই দেখতে থাকো।
তো এই যে ভাতটা বসানো হয়ে গেছে, আর কিন্তু ফুটতেও শুরু করে দেবে কিছুক্ষণের মধ্যে। আর ডালিয়াটা তো অলরেডি ফুটছেই। ভাতটা বসিয়ে দিয়ে আমি ডালিয়াটা আগে বসিয়ে দিচ্ছি, যে এই দুটো জিনিস তো সকালে আমাকে করতেই হবে, করে নিই। তো এই দুটো হতে থাক, আর তার মধ্যেই আমি যে কচু বাটাটা হবে, কচু ছিল তো ভাবলাম কচুটা বেটে ফেলি আজকে। তো কচু বাটাটা কেটে নিয়ে আমি এখন বাতাবি লেবুটা চলো কেটে নেব। গোটাটাই কাটবো, কারণ দুষ্টুও বাতাবি লেবু খেতে খুবই ভালোবাসে। তো পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। যেহেতু লেবুটা বাইরে ছিল তার জন্য ভাবলাম একটু ফ্রিজে রেখে ঠান্ডা করি। আর এদিকে ভাতটা আমি উবুর দেবো, আর ডালিয়াটা একদমই হয়ে গেছে, শুধু টিফিন বক্সে ভরা বাকি। তো সব কিছু করা টরার পর দশটার দিকে মা আসলো, আর মা নিয়ে হাতে করে নিয়ে এসেছে পরোটা। মা যখনই আসে সকালের দিকে বিশেষ করে, তখনই পরোটা কচুরি কিন্তু কিনে নিয়ে আসবে মিষ্টির দোকানের। আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর ওইদিকে ভাইকে বলেছি যে চল এই জাজিমটাকে একটু উল্টাবো, জায়গায় জায়গায় একটু ডেবে গেছে, তো উল্টে দিলে আবার ওপাশটা দিয়ে শুলে বেশ ভালো লাগবে। তো চলো এই কাজগুলো করবো। আর বাংকারগুলোও আমার একটুখানি পরিষ্কার করার দরকার, এইগুলোই বাকি। তো দেখো এখন জাজিমটাকে নামানো হয়েছে, আর এইখানে জাজিমটাকে এখন উল্টানো হবে। আর দুষ্টু ওপরে উঠে এইরকমভাবে নাচ শুরু করে দিয়েছে, পারা যায় বলো। তারপর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় দুটো। তাড়াতাড়ি করে মাংস বসিয়ে দেওয়া হলো, কচু বাটাটা হয়েছে, আর এই মাংসটা হচ্ছে।
কষা কষা দিয়ে দুষ্টুকে ভাত খাইয়ে ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, আর আমরাও ঝোল হলে ভাতটা খাবো। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন কিন্তু মা বানিয়ে দিয়েছে চা, আর আমরা চা নিয়ে বসে গেছি। আর চাটা খেয়েই কিন্তু লেগে পড়েছি আমি আমার কাজে, কারণ মা বা চলে এসেছে আর বাবা নিয়ে চলে যাবে, ওরা থাকবে না। ওরা জাস্ট এসেছিলো আমার ওই কাজটার জন্য, জাজিমটা উল্টাবো আর বাংকারটা পরিষ্কার করবো, এই দুটোর জন্য। তো এখানে তিনটে পিৎজা আমি রেডি করে নিয়েছি, শুধু বেক করা বাকি। তো আজকের পিৎজাগুলো আগের দিনের থেকে কিন্তু আরও ভালো হয়েছিল বলেন, আস্তে আস্তে মানুষের উন্নত হয়। তো সেটা আমার মার খুব একটা ভালো লাগেনি, এসব ভালো লাগে না, কিন্তু আমার বাবার খুব ভালো লেগেছে। তো যখনই বেক করছে, আর দেখো কারেন্ট চলে গেছে, কারেন্টের মধ্যে তার মধ্যেই আমাকে এটা করতে হচ্ছে, যেহেতু ওরা বাড়ি চলে যাবে। আর তোমাদেরকে দেখাতে দেখাতেই কিন্তু কারেন্টও চলে এসেছিলো। আমি তাই ভাবছি যে ভিডিওটা যদি একটু আগে শুরু করতাম, তোমাদের লাকের চোটে আমার কারেন্টটা চলে এসেছে। তো এই দেখো বেক করার পর ঠিক এরকম দেখতে লাগছিল। তো বাবাকে এখানে দিয়ে গেলাম, বাবা মা সবাই এখান থেকে খেলো। আর এখন ওরা চলে যাচ্ছে বাড়ির দিকে। দুষ্টু তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, তারপরে তো আমি ওকে মোবাইল দিয়ে কার্টুন মাটুন চালিয়ে দিয়ে বসিয়ে দিয়ে এসেছি ওর পাপার কাছে। আর আমরা এসেছি ওদেরকে একটুখানি গাড়ি অবধি এগিয়ে দিতে। তো ওরা চলে গেল, যাওয়ার পরে আমি ওকে নিয়ে একটু বসবো হোমওয়ার্ক করাতে, কারণ পরের দিন মানডে, তো ওর আবার স্কুল আছে, ব্যাগপত্র গুছাতে হবে।
ওরা তো চলে গেল বাড়ি, লাস্টে আমি আমারটা বেক করে নিয়ে বসলাম, আমি আর মেয়ে এখান থেকে খাবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, ভালো লাগলে please like to share R subscribe my channel. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং অপরকে ভালো রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করতে ভুলো না। আমার ইনস্টাগ্রাম আইডি হলো lovely rikta, সেখানেও চেক আউট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। Good night.